বন্ধুরা, লিটন শর্ট ট্রিকি নোটসে তোমাদেরকে স্বাগত জানাই আরও একবার। দেখো, আমরা চলে এসেছি Government of India Railway Ministry, Railway Recruitment Board RRB, Indian Railways important notice এখানে একটা জারি করা হয়েছে। Attention to the application submitted candidates of central number RPF 01/2024 Sub Inspector and Executive, RPF 02/2024 Constable Executive for application fee payment. তাহলে যারা যারা সাব ইন্সপেক্টর এবং কনস্টেবলের ফর্ম ফিল আপ করেছে রেলের, তাদের কি হয়েছে, তাদের সেই বিষয়ে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে আরআরবির পক্ষ থেকে। তাহলে one time opportunity to those candidates who have already submitted their applications before closing date 14/05/2024। তার মানে 14/5/2024-এর মধ্যে যে সমস্ত ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশান তাদের সাবমিট করে ফেলেছে, মানে যারা কনস্টেবল করেছে কনস্টেবলের অ্যাপ্লিকেশান সাবমিট করেছে, আর এসআই করলে এসআই এর অ্যাপ্লিকেশান সাবমিট করেছে 14/5/2024-এর আগে পর্যন্ত, ঠিক আছে? 14/5 মানে এই ডেট পর্যন্ত কিন্তু যাদের অ্যাপ্লিকেশান জমা হয়েছে তাদের জন্য একটা বিশাল সুযোগ দেওয়া হচ্ছে। In the view of many queries and complaints arising on closing date of fee payment against already submitted online application for central number RPF 01/2024 Sub Inspector and R 2024 Constable, it has been decided to provide an opportunity for payment of application fee to those candidates who have submitted their online applications before closing date 14/5/2024 23:59 and failed to make payment. তাহলে যা এখানে এক কথায় বলতে চাইছে, যারা 01/2024 অনুযায়ী সাব ইন্সপেক্টরের অ্যাপ্লিকেশন ফর্ম এবং 02/2024 অনুযায়ী কনস্টেবলের অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে ফেলেছিল 14/5/2024 তারিখের মধ্যে এবং যাদের পেমেন্টটা কী হয়েছে, ফেল্ড হয়েছে, যারা ঠিকঠাক পেমেন্ট করতে পারেনি বা কোনো আনসাকসেসফুল হয়েছে, তাদের ক্ষেত্রে কি হয়েছে, এদের একটা বিশাল সুযোগ দেওয়া হচ্ছে। The fee payment window for such candidates will be available from 20/5/2024 12টার আগে পর্যন্ত কিন্তু এই উইন্ডোটা খোলা থাকবে, পেমেন্টের প্ল্যাটফর্মটা কিন্তু খোলা থাকবে।
তাহলে তোমাদেরকে যারা এই ফর্ম ফিল আপ করেছো কিন্তু পেমেন্ট করতে পারোনি, তারা 18/5/2024 তারিখ থেকে 20/5/2024-এর মধ্যে কিন্তু তোমাদের পেমেন্ট কমপ্লিট করতে হবে। RRB একটা সুযোগ দিয়েছে, সেটা কিন্তু তোমরা লাভ ওঠাতে পারো। Those candidates who have submitted their online application before closing date 14/5/2024 are unable to pay fee can now pay fee clicking pay now button in their application history page after login with user credentials. তার মানে তোমাদের প্রথমে RRB পেজে গিয়ে ওখানে তোমাদের নিজস্ব ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর তোমরা কি করতে পারবে, পেমেন্ট হিস্ট্রিতে গিয়ে পে নাও করতে হবে, নাও করে তোমাদের ফিটা জমা দিতে হবে। তারপরে দেখো, no further correspondence will be entertained those candidates who have failed to pay fee during above period to 18/5/2024 to 20/5/2024। তার মানে যারা এই যে সুযোগ দেওয়া হলো, যারা 18/5/2024 থেকে 20/5/2024-এর মধ্যে ফিটা পেমেন্ট করতে অসমর্থ হবে, তাদেরকে দ্বিতীয় আর কোনো সুযোগ দেওয়া হবে না। Candidates are advised to refer only to the website RRB or latest update on recruitment process. Please do not mislead by the unauthenticated sources. তার মানে তোমাদেরকে নিজস্ব RRB-র পেজ থেকে কিন্তু গিয়ে এই ফি পেমেন্ট করতে হবে, অন্যথায় কিন্তু করা যাবে না। দেখো এখানে যারা আছো বা অসুবিধায় রয়েছে তারা কিন্তু এই কোয়ারি করতে পারো এই নাম্বারগুলো দিয়ে, আর বা মেল করতে পারো এদের rrb.help@csc.gov.in, ঠিক আছে, 10টা থেকে 5টার মধ্যে। Railway রিক্রুটমেন্ট বোর্ড চেয়ারপারসন থেকে কিন্তু এটা জারি করা হয়েছে 16/5/2014 তারিখে। ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।